হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। তো আজ আমি তোমাদের জন্য সম্পূর্ণ নতুন আরেকটা চাইনিজ রোমান্টিক ড্রামা নিয়ে হাজির হয়েছি। তো যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটার পাশে থাকতে ভুলো না। ড্রামা শুরুতে আমাদের জিন নামের একটি মেয়েকে দেখানো হয়, যে কিনা ডেথ এক্সপিরিয়েন্স সেন্টারে মরার অ্যাক্টিং করছিল এবং অনেক গরমের ভেতরে সে 2 ঘন্টার একটা রেকর্ড বানিয়ে নেয় এবং 5 মিনিট এক্সট্রা হওয়ার কারণে সে সেখানকার ম্যানেজারের কাছ থেকে ওই 5 মিনিটের টাকাও নিয়ে নেয়। এরপরে আমাদের 3 মাস আগের দৃশ্য দেখানো হয়, যেখানে আমাদের জানানো হয় জিনের এমন একটা রোগ হয়েছে যেটার কারণে সে হয়তো যে কোনো সময় মারা যেতে পারে। এটা জানতে পেরে তো জিন একেবারেই ভেঙে পড়ে এবং সে সেখান থেকে যেতে যেতে ভাবতে থাকে এটা আমার কাউকে বলা ঠিক হবে না। এরপরে আমাদের আবারও বর্তমানের দৃশ্য দেখানো হয়। জিনোর ফেভারিট সিঙ্গার হানের গান শুনছিল, যেখানে সে বলে আমাদের জীবনে প্রতিটা মুহূর্ত আমাদের এনজয় করা উচিত, কেননা মৃত্যু তো প্রতিটা মানুষের জীবনে অনিবার্য এবং সেটা এক না একদিন আসবেই। জিনের হানের কথাগুলো অনেক ভালো লাগে। এরপরে আমাদের দেখানো হয় জিন তার ফ্রেন্ডের বার্থডের জন্য গিফট কিনতে চায়। সে তার ফ্রেন্ডের জন্য একটা ব্রেসলেট কিনে, সেখানে তারও একটা ইয়ারিং পছন্দ হয়, কিন্তু সেটা তার বাজেটের মধ্যে না হয়, সেটা সে আর নিতে পারে না। এরই মধ্যে সেখানে হান আসে এবং সে দৌড়ে ওয়াশরুমে চলে যায়। এদিকে জিনও ওয়াশরুমে আসে। হান তার পাশের ওয়াশরুমে কেউ আসে বুঝতে পেরে তার কাছে টয়লেট পেপার চায়। এতে তো জিন চিল্লাইতে চিল্লাইতে বাইরে আসে এবং সে হানকে বলে এটা লেডিস ওয়াশরুম, সে এখানে কি করছে? এতে হান জিনকে বলে আমি ভুল করে চলে এসেছি, প্লিজ আমাকে একটু হেল্প করো। হান টয়লেট পেপারের বদলে জিনকে কনসার্টের টিকিট দেয় এবং সে জিনকে বলে প্লিজ বাইরে গিয়ে দেখো যে কেউ আসে কিনা, যাতে করে আমি এখান থেকে বের হতে পারি। এরই পরে হান সেখান থেকে বেরিয়ে সোজা তার গাড়িতে উঠে পড়ে। এরপরে জিন তার বান্ধবীর সাথে দেখা করতে আসে। সেখানে এসে সে তার গিফটটা তাকে দিয়ে দেয় এবং জিন তার বান্ধবীকে জানায় দেখো তোমার গিফট কেনার সময় আমি এই টিকিটটা পেয়েছি। এতে জিনের ফ্রেন্ড বলে আমিও যদি এমন টিকিট পাইতাম। তখনই তার ফোনে একটা কল আসে এবং সে সেখান থেকে চলে যায়। এদিকে জিন তার ডায়েরিটা বের করে এবং সে তার ডায়েরিতে মার্ক করে দেয় যেখানে সে তার ড্রিমগুলো লিখে রেখেছিল। অপরদিকে আমাদের হানকে দেখানো হয়। সে তার এজেন্টকে বলে আজ আমি কনসার্টে আসতে পারবো না, কিন্তু তার এজেন্ট তাকে রিকোয়েস্ট করে কনসার্টে আসার জন্য। এদিকে জিন বড় একটা সাইনবোর্ড নিয়ে কনসার্টে চলে আসে, কেননা সে হানের অনেক বড় ফ্যান ছিল। কিন্তু বাকিরা হানকে নিয়ে একেবারেই খুশি ছিল না। হান সেখানে একটা গান গায় যেটা জিন অনেক এনজয় করে, কিন্তু তখনই সেখানে জিয়া নামের একটি মেয়ে চলে আসে। কিন্তু হান জিয়াকে দেখে একেবারেই খুশি হয় না, কেননা জিয়ার বদলে তাকে চিফ গেস্ট বানানো হয়েছিল। জিয়া স্টেজে এসে হানকে জড়িয়ে ধরে এবং অডিয়েন্সকে বলে আমরা দুজনে আজকে একসঙ্গে গান গাইবো। কিন্তু তখনই ব্যাক স্ক্রিনে হানের মলমেলা ভিডিও প্লে হইতে থাকে, যেটাতে হান মনে করতে থাকে এই সব কিছু জিয়ার কাজ।
এরপরে সে সেখান থেকে ব্যাকস্টেজ রুমের দিকে যেতে থাকে, কিন্তু সেখানে জিন হানের অটোগ্রাফ নেওয়ার জন্য আগে থেকেই ওয়েট করছিল। জিনের পা হানের পায়ের সাথে লাগার কারণে তারা দুজনে একটা সোফার উপরে পড়ে যায়। তখনই সেখানে রিপোর্টার্সরা চলে আসে, যাদের দেখে হান তাড়াতাড়ি করে জিনকে নিয়ে সেখান থেকে পালাতে থাকে। কিন্তু রিপোর্টার্সরা তাদের পিছু করতে করতে তাদের ছবি তুলে নেয়। এদিকে হান জিনকে নিয়ে একটা জায়গায় লুকিয়ে পড়ে। হান জিনকে সরি বলে। জিন হানের কথা শুনে তাকে জিজ্ঞাসা করে, গতকাল কি মলে তুমি ছিলে? এতে হান জিনকে বলে, আরে ওইটা আমি ছিলাম না, আর খবরদার তুমি এটা কাউকে বলবা না। তখনই সেখান দিয়ে রিপোর্টার্সরা যায়। এতে হান জিনের মুখের উপরে হাত রেখে ওকে চুপ করতে বলে, যেটাতে জিন হাসতে থাকে। এরপরে তারা দুজনে সেখান থেকে পালিয়ে চলে আসে। হান জিনকে জিজ্ঞাসা করে, তুমি কি গাড়ি চালাইতে পারো? এতে জিন হ্যাঁ করে। সে ড্রাইভ করে হানকে তার বাড়িতে পৌঁছে দেয়। জিন হানের অটোগ্রাফ নিয়ে অনেক খুশি ছিল, কিন্তু এদিকে সে ভুল করে তার ডায়েরিটা হানের গাড়িতে ফেলে এসেছিল। বাড়িতে এসে সে যখন তার ডায়েরিটা বের করতে যায় তখন সে দেখতে পায় তার ব্যাগে তার ডায়েরিটা নেই। এতে সে হানকে মেসেজ করে বলে, আমি আমার ডায়েরিটা তোমার গাড়িতে ফেলে এসেছি, যদি তুমি আমার ডায়েরিটা পাও তাহলে অবশ্যই আমাকে জানিও। এর পরের দিন দেখা যায় জিন এবং হানের ছবিগুলো ভাইরাল হয়ে গেছে। এতে তো জিন অনেক শকড হয়ে পড়ে। অপরদিকে আমাদের হানকে দেখানো হয়, সে তার নতুন গান রেকর্ড করার জন্য স্টুডিওতে যাচ্ছিল। সেখানে জিয়াও চলে আসে। তাদের দুজনের একসঙ্গে গান রেকর্ড করার কথা। এতে হান জিয়াকে দেখে অনেক রেগে যায় এবং সেখান থেকে বেরিয়ে আসে। এতে হানের এজেন্ট এসে হানকে অনেক রিকোয়েস্ট করতে থাকে যাতে সে যেন এই গানটা জিয়ার সাথে রেকর্ড করে নেয়, তা না হলে তার অনেক বড় লস হয়ে যাবে। এতে হান না চাইলেও জিয়ার সাথে কাজ করতে রাজি হয়ে যায়। অপরদিকে জিন হান এবং তার ছবিটা নিয়ে অনেক টেনশনে ছিল এবং সে তার ফ্রেন্ডের সাথে দেখা করতে রেস্টুরেন্টে যায়। সে তার ফ্রেন্ডকে সবকিছু বলে দেয় যে সেদিন হানই লেডিস ওয়াশরুমে ছিল। এতে তো জিনের ফ্রেন্ড জিনের ইন্টারভিউ নিতে চায়, কেননা সে একজন রিপোর্টার ছিল। এতে তো জিন তার ফ্রেন্ডের উপরে অনেক ক্ষেপে যায় এবং বলে, আমাকে নিয়ে আর মজা করো না, এমনিতে 12টা বাজে আছে। অপরদিকে হান জিয়ার ডায়েরিটা পেয়ে যায় এবং সে সেই ডায়েরিটা পড়তে থাকে। সেখানে সে তার ছবি দেখে এবং তার সমস্ত গানের সিডি দেখে অনেক অবাক হয়ে যায়। এরপরে সে জিনকে কল করে তার ডায়েরিটা ফেরত নিয়ে যেতে বলে। এতে জিন তার ফ্রেন্ডকে রেস্টুরেন্টে রেখে সেখান থেকে তার ডায়েরিটা নিতে চলে যায়। সেখানে গিয়ে হান যখন তার ডায়েরিটা ফেরত দেয়, সে তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি আমার ডায়েরিটা দেখোনি তো? এতে হান জিয়াকে বলে দেয়, এই ডায়েরিটা পড়ে গিয়ে খুলে গিয়েছিল, তখন আমি এটা দেখে নিয়েছিলাম। তখনই সেখানে জিনের ফ্রেন্ড চলে আসে, কেননা তার বস তাকে সেখানে আসতে বলেছিল যাতে সে হানের ইন্টারভিউ নিতে পারে। কিন্তু সে সেখানে এসে যখন দেখতে পায় জিনও সেখানে হানের সঙ্গে রয়েছে, তখন সে তাড়াতাড়ি করে তার অ্যাসিস্ট্যান্টকে সাথে করে সেখান থেকে বেরিয়ে যায় এবং সে জিনকে মেসেজ করে এই বিষয়ে জানিয়ে দেয়। এতে জিন হানকে বলে, আমাদের এখন এখান থেকে যাওয়া উচিত, কেননা কেউ রিপোর্টার্সদের খবর দিয়ে দিয়েছে। এরপরে আমাদের জিনের ফ্রেন্ডকে দেখানো হয়। সে মন খারাপ করে বসেছিল, কেননা হানের ইন্টারভিউ নিতে না পারায় তার বসের থেকে অনেক বকা শুনতে হয়েছে। এতে জিন তার ফ্রেন্ডের মন ভালো করার জন্য সে অনেক ড্রিঙ্ক করে নেয়। তারা দুজনে কথা বলছিল, তখনই জিনের ফ্রেন্ড জিনকে বলে, আমার কাছে তো তোমাকে আর হানকে দেখে একদম পারফেক্ট কাপল মনে হয়।
এতে জিন বলে, আরে কি বলো, হান কোথায় এত বড় সিঙ্গার আর আমি এদিকে একেবারে গরিব সাধারণ ঘরের মেয়ে। তখনই জিনের ফোনে হানের কল আসে। জিন এতটাই ড্রিঙ্ক করে নিয়েছিল যে ঠিকভাবে কথা বলতে পারছিল না। এতে হান তাড়াতাড়ি করে সেখানে চলে আসে। জিন যেহেতু অনেক ড্রিঙ্ক করেছিল, সে হানকে দেখার সাথে সাথে তাকে জড়িয়ে ধরে এবং সে তার ফ্রেন্ডকে বলে তাদের পিকচার নিতে। জিনের ফ্রেন্ডও যেহেতু অনেক ড্রিঙ্ক করেছিল তাই সেও তাদের ছবি তুলে নেয়। হান তাদের দুজনকে বাড়িতে ছেড়ে দিতে চাইলে জিনের ফ্রেন্ড বলে, তুমি জিনকে নিয়ে যাও, আমি একাই চলে যেতে পারবো। হান জিনের কাছ থেকে তার বাড়ির অ্যাড্রেস জিজ্ঞাসা করে। যেহেতু জিন অনেক ড্রিঙ্ক করেছিল তাই সে আবল তাবল বলতে থাকে এবং সে হানকে বলে, আমার বাড়ি তো এই রাস্তাতেই। এরপরে আমাদের পরের দিনের দৃশ্য দেখানো হয়। জিনের চোখ খুলে সে দেখতে পায় সে একটা হোটেলে রয়েছে এবং তার কাপড়ও চেঞ্জ করা। এতে তো সে অনেক ভয় পেয়ে যায় এবং সে তাড়াতাড়ি করে তার পুরোনো জামা কাপড় পরে নেয় এবং সে যখন বাইরে যাচ্ছিল সে হানকে দেখে অনেক ঘাবড়ে যায়। হান জিনকে ব্রেকফাস্ট করে নিতে বলে এবং সে তাকে বলে, আমি আন্টিকে বলে তোমার জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। তখনই হানের ফোনে তার অ্যাসিস্ট্যান্টের মেসেজ আসে, কেননা তার এবং জিনের আগের দিনের সেই ছবিটা নিউজে চলে এসেছে। এদিকে জিনের ফ্রেন্ডকে তার বস অফিসে ডাকে এবং সে তাকে বলে, এই মেয়েটা তোমার ফ্রেন্ড না? এতে ইয়ান তার বসকে এই ছবিটা ডিলিট করে দিতে বলে এবং সে বলে, ভুল করে এই ছবিটা আপনার কাছে চলে এসেছিল। কিন্তু এতে তার বস অনেক রেগে যায়। এদিকে হান এবং তার অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয়। হানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, আপনি জিনের সাথে ফ্রেন্ডশিপ করে নিন, তাহলে আপনি জিয়ার হাত থেকেও বেঁচে যাবেন। এরপরে আমাদের হানকে দেখানো হয়। সে জিনের সাথে দেখা করতে আসে এবং সে এসে জিনকে বলে, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। এতে তো জিন সাথে সাথে হ্যাঁ করে দেয় এবং সে বলে, আমরা দুজনে তো ঠিকভাবে একে অপরকেও চিনি না, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে না? এতে হান জিনকে বলে, তুমি শুধু জিয়ার সামনে আমার গার্লফ্রেন্ড হওয়ার নাটক করবে। কিন্তু এতে জিন হানের গার্লফ্রেন্ড হওয়ার অ্যাক্টিং করতে না করে দেয়। কিন্তু তখনই সেখানে হানের সেক্রেটারি চলে আসে এবং সে জিনকে হানের অ্যাসিস্ট্যান্ট হইতে বলে, কিন্তু হান তাকে ধরে সেখান থেকে নিয়ে যেতে থাকে। এর পরের দিন সকালে জিন নিউজে দেখতে পায় হান মিউজিক ইন্ডাস্ট্রি কুইট করতে চলেছে। এতে তো সে হানকে নিয়ে অনেক চিন্তা করতে শুরু করে, কেননা সে হানের গান অনেক পছন্দ করত এবং সে হানের অনেক বড় ফ্যান ছিল। ফলে সে তাড়াতাড়ি করে হানের অফিসে যায় এবং সে হানের সেক্রেটারির সাথে কথা বলে। এতে হানের সেক্রেটারি জিনকে বলে, এর একটাই সমাধান রয়েছে, তুমি হানের অ্যাসিস্ট্যান্ট হয়ে যাও এবং সবসময় ওর পাশে থাকো। এতে জিন সাথে সাথে হানের অ্যাসিস্ট্যান্ট হইতে রাজি হয়ে যায়। অ্যান্ড এরই মাধ্যমে আমাদের এই ড্রামার পার্ট 1টা শেষ হয়ে যায়। তো তাদের লাভ স্টোরি কী হবে সেটা জানার জন্য তোমাদের পার্ট 2টা দেখতে হবে। তো তোমরা কারা কারা পার্ট 2 চাও অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আমি যত তাড়াতাড়ি সম্ভব পার্ট 2 আপলোড করে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের এই ভাইটার পাশে থাকো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।